আসসালামু আলাইকুম। এখানে আপনারা যে অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছেন এটা আজকে লোড টেস্ট করে দেখাবো যে এটা আসলে আউটপুট কত ওয়াট পাওয়া যায়। অনেকেই হয়তো এর গায়ে লেখা এক হাজার দেখে মনে করতে পারেন অনেক বেশি ওয়াট পাওয়া যায়, কিংবা অনেকেই হয়তো মনে করতে পারেন এটাতে আসলে ওয়াট অনেক কম পাওয়া যায়। তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা আসলে এটা সত্যিকারের আউটপুট কত ওয়াট এবং এফিসিয়েন্সি কীরকম এই বিস্তারিতগুলো দেখাবো। তো অ্যাম্পলিফায়ারের ইনপুট ভোল্টেজ বারো ভোল্ট, এখানে চল্লিশ অ্যাম্পিয়ারের আমি পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। আর এখানে আইপিএস এর যে কেবল ব্যবহার করা হয়েছে ওয়্যার, তারের যে ভোল্টেজ ড্রপ, এটা একদমই ভোল্টেজ ড্রপ হবে না, কারণ এসএমপিএস থেকে হ্যাঁ অ্যাম্পলিফায়ার পর্যন্ত এখানে আইপিএস এর ভালো মানের তার ব্যবহার করা হয়েছে অল্প একটু। আর সাথে এখানে ব্যবহার করা হচ্ছে একটা অসিলোস্কোপ, এই যে হলুদ কালার, এটা একটা অসিলোস্কোপ। এখানে আরএমএস আউটপুট ভোল্টেজ এবং আউটপুট সাইন ওয়েভ থাকে কিনা এটা দেখা হবে। আর এখানে যে লাল মিটার দেখছেন, এই লাল মিটারে আউটপুট এসি ভোল্টেজ কত থাকছে সেটা দেখা যাবে। আর এখানে একটা মোবাইল দেখা যাচ্ছে, এটা অ্যাপস থেকে ফাংশন জেনারেটর, যদিও এটা প্রফেশনাল ফাংশন জেনারেটর না, মোবাইল অ্যাপস, তো এই অ্যাপস দিয়েই ট্রাই করব। আর লোড হিসাবে এখানে লোড রেজিস্টার ব্যবহার করা হয়েছে। এটা একটা লোড রেজিস্টর, এটা হচ্ছে চার ওমের, চার ওহম লোড রেজিস্টর, নাইক্রোম তার আর কি, চার ওমের। তো লোড হিসাবে চার ওহম দেওয়া আছে। আর পাওয়ার সাপ্লাই আমি এখন এটা চালু করছি, সার্কিটে পাওয়ার দিচ্ছি, সার্কিটে পাওয়ার দিলাম, সার্কিটে পাওয়ার দিলাম, এখানে চলে আসছে বারো ভোল্ট। এই এসএমপিএস থেকে এখানে ইনপুট ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দেখা যাবে, যেমন এই যে বারো ভোল্ট, বারো পয়েন্ট এক ভোল্ট এবং ছয়, ছয়শো মিলি অ্যাম্পিয়ার, পয়েন্ট সিক্স, ছয়শো মিলি অ্যাম্পিয়ার। এখানে ইনপুট ভোল্টেজ দেখা যাবে এবং এই দুইটাতে দেখা যাবে আউটপুট ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং আউটপুট গ্রাফ। তো আমি ভলিউম বাড়াচ্ছি ধীরে ধীরে। প্রথমে ফাংশন জেনারেটর থেকে একশো হার্জে এটা চালু করে দিলাম। যদিও এখানে ওয়ান কিলো হার্জ দিয়েও টেস্ট করা যায়, তবে একশো হার্জে দেওয়ার কারণ হলো এটার আউটপুটটা অনেক ভালোভাবে ইয়া করতে পারবে, আউট করতে পারবে। তো এখানে আমি ফুল ভলিউম দিয়ে দিলাম।
ফুল ভলিউম দেওয়ার পরে নিচ্ছে নয় অ্যাম্পিয়ার, বারো ভোল্টে নয় অ্যাম্পিয়ার এবং আউটপুট আউটপুট এসি পনেরো ভোল্ট এবং সাইন ওয়েভ আছে। আউটপুট পনেরো ভোল্টে থ্রি পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার, পনেরো ভোল্টে থ্রি পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার এবং ইনপুট হচ্ছে বারো ভোল্ট প্রায় নয় অ্যাম্পিয়ার মতো। তো এখন আমরা একটা হিসাব করে দেখব। এটা ইনপুট দেখলাম আমরা বারো ভোল্ট, এটা ইনপুট দিয়েছি আমরা বারো ভোল্ট এবং নয় অ্যাম্পিয়ার, নয় অ্যাম্পিয়ার ডিসি ভোল্টেজ, সরি এখানে নয় অ্যাম্পিয়ার এবং ডিসি বারো ভোল্টেজ। আউটপুট কত পাওয়া যাচ্ছে? আউটপুট অসিলোস্কোপে আমরা দেখলাম ওয়েভ ঠিক রেখে পনেরো ভোল্ট এবং মাল্টিমিটারে অ্যাম্পিয়ার দেখলাম থ্রি পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার। তো আউটপুট অরিজিনাল ওয়াট হচ্ছে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, এটা হচ্ছে চার ওমে, মানে লোড রেজিস্ট্যান্স ফোর ওহম, উনপঞ্চাশ ওয়াট আরএমএস। তো এইটা পাওয়া গেল। এখানে আমি আরও একবার টেস্ট করে আপনাদের দেখাবো, বিস্তারিতও দেখাবো। এখানে যে আপনারা লোড রেজিস্টর দেখছেন, এই লোড রেজিস্টর চার ওমের এবং এইটার সাথে আমি আরও একটা স্পিকার কানেকশন করলাম। এই স্পিকারের ওম হচ্ছে আট ওম, তাহলে স্পিকার হচ্ছে আট ওম এবং এটার সাথে প্যারালাল চার ওম, তাহলে আট আর চার ওম প্যারালাল করলে হয় two point six two point six ohm এর আশেপাশে। তো তিন ওমের কম আর দুই ওমের বেশি, দুই থেকে তিনের মাঝামাঝি ওহম। এখন আমরা লোড দিয়ে দেখব। ইনপুট ইনপুট ডিসি বারো ভোল্ট এবং এটাতে আউটপুট অ্যাম্পিয়ার দেখা যাবে, এটাতে দেখা যাবে আউটপুট আরএমএস ভোল্টেজ। আমি আবারও ভলিউম দিয়ে দিলাম। স্পিকারের সাথে কানেকশন দেওয়া আছে, এজন্য আওয়াজ আসছে। এগারো পয়েন্ট আট। এখানে একটা জিনিস খেয়াল করবেন, ইনপুট সার্কিটে নিচ্ছে বারো ভোল্টে বারো অ্যাম্পিয়ার এবং আউটপুট এসি ভোল্টেজ পনেরো ভোল্ট এখানে দেখাচ্ছে এবং আউটপুট অ্যাম্পিয়ার দেখাচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মতো, খেয়াল করবেন।
তাহলে এবার যদি আমরা এটা হিসাব করি, ইনপুট ডিসি ভোল্টেজ বারো এবং অ্যাম্পিয়ার বারো, তাহলে ইনপুট ডিসি ভোল্টেজ একশো চুয়াল্লিশ ওয়াট। মানে এই এই অ্যাম্পলিফায়ারটিতে একশো চুয়াল্লিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রয়োজন হবে, এর চাইতে বেশি নিতে পারবে না, যেহেতু আমরা লোড দিয়েছি টু পয়েন্ট সিক্স ওহম, অনেক কম, কারণ টু পয়েন্ট সিক্স ওহম মানে এটা হচ্ছে সর্বনিম্ন স্পিকারের ওম। হ্যাঁ, তো ইনপুটে আমরা পাওয়ার দিয়েছি একশো চুয়াল্লিশ ওয়াট ডিসি ভোল্টেজ এবং আউটপুট পেলাম আমরা এখানে দেখলাম পনেরো ভোল্ট, পনেরো ভোল্ট এবং অ্যাম্পিয়ার পাওয়া গেল, আউটপুট এসি অ্যাম্পিয়ার পাওয়া গেল ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। তো ফাইনালি যেটা পেলাম এই সার্কিট থেকে, এই যে সার্কিটটা ভালো মতো দেখেন, এই যে এক হাজার ওয়াট লেখা আছে এখানে, ওয়াট হোক বা মডেল হোক যাই হোক লেখা আছে এক হাজার, কার অডিও অ্যাম্পলিফায়ার, এবং এইখানে লেখা আছে এক হাজার, এবং এইখানে লেখা আছে model P A eight zero D এই সার্কিট। তো এটার আউটপুট ওয়াট পেলাম সাতষট্টি পয়েন্ট পাঁচ। এখন আমি যেই সিস্টেমে এটার ওয়াট বের করলাম আসলে এটা সঠিক কিনা বা আদৌ এই নিয়মে বের করে কিনা কিংবা সঠিক কোনটা অবশ্যই আপনারা জানাবেন। আমি এখানে যেরকমভাবে এটার ওয়াট বের করেছি সেটা হলো input voltage, ampere meter, volt meter, আউটপুটের সাথে লোড রেজিস্টর এবং অসিলোস্কোপ এটা দেখার জন্য যে পিওর সাইন ওয়েভ থাকে কিনা, এবং আরএমএস ভোল্টেজ দেখার জন্য অসিলোস্কোপ, এবং আউটপুট অ্যাম্পিয়ার দেখার জন্য মাল্টিমিটার, অ্যামিটার। আর এখানে ব্যবহার করেছি ফাংশন জেনারেটর মোবাইল অ্যাপস থেকে। তো আদৌ এটা সঠিক কিনা, আউটপুট ওয়াটটা আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিতে চাই, সেটা হলো সত্তর ওয়াট মতো। এটা হচ্ছে অরিজিনাল রিয়েল ওয়াট, যেটা আউটপুট আরএমএস ওয়াট, এবং ইনপুট ইনপুট আরএমএস না, ইনপুট যেটা বের করেছিলাম এটা হচ্ছে ডিসি বারো ভোল্টে বারো অ্যাম্পিয়ার। এটা হচ্ছে সর্বোচ্চ রেঞ্জ, মানে এই রেঞ্জে বেশিক্ষণ চালানো যাবে না, অনেক হিট হবে। এখানে যে ওয়াটটা বের করেছি এই ওয়াটে লং টাইম ইউজ করা যাবে না, লং টাইম ইউজ করলে সমস্যা হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এটা আসলে সঠিক কিনা, বা আপনারা কিভাবে ওয়াট বের করেন কমেন্টে জানাবেন।